দুপুরে মেনুটা খুব সিম্পল। এখানে রয়েছে পোনা মাছের ঝাল ঝাল করে, আচ্ছা ট্যাংরা মাছের ঝাল ঝাল করে করেছে ট্যাংরা মাছ দিয়ে।
না না, এটা হচ্ছে ট্যাংরা মাছ।
আর এখানে হচ্ছে লোটে মাছ। দারুণ মেনু, খুব সিম্পল, দুটো আইটেম দিয়ে। হুম, আগে ট্যাংরা মাছটা খাচ্ছ?
হ্যাঁ, আমি লোটে মাছটা পরে খাবো।
এটা আলুও দিয়েছে মায়ের মধ্যে। ও কাকিমা করেছে তো, এটা দারুণ সুন্দর হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে এটা, জানো তো। গোটা গোটা ট্যাংরা মাছ, যদিও ছোট ছোট।
কিন্তু ডাল ডাল আছে, তো ডালের সাথে কি দিয়ে খাবো বুঝতে পারছি না।
এটা ডাল ছাড়াই খেয়ে নি,
লোটে মাছ তো শুধুই ভালো লাগে বলো,
লোটে মাছটা এমনি ভালো লাগে। আহা ট্যাংরা
কিন্তু এটা প্রচন্ড গা মাখা করে ফেলেছে, একটু ঝোল টোল কিচ্ছু রাখিনি।
গা মাখা করেছে বলেই মানে এত সুন্দর হয়েছে গো।
তাই খুব টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে।
তাড়াতাড়ি খাই, আমার শরীরের অবস্থা খুব খারাপ।
তুলিকার খুব ঠান্ডা লেগেছে,
গোটা শীতটা পুরো নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে চললাম।
আর ঠান্ডা লেগেছে বলে তুলিকাকে দেখাচ্ছি না।
শেষ হয়ে
আহা
ধন্যবাদ
মুখটা বাদ।
ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ। না বুঝতে পারছি শরীরটা খারাপ করেছে, তাই ওকে আজকে দেখালাম না। দেখালে এক্ষুনি আমার উপর চিল্লাচিল্লি করবে, আর কিছু না। আর এই যে
আমার মতন ভালো করে মেখে নাও পুরো, নাহলে ঝোল কম পড়বে।
ট্যাংরা মাছের ঝাল বেশ ভালো।
ওপরে মেয়ে খেলছে, তুমি আমার মতন ভালো করে মেখে নাও, নাহলে কিন্তু
দেখো মেয়ে খেলছে কি সুন্দর। মেখে নেবো কি হবে পুরোটা,
এই যে আমার মতন, হ্যাঁ, নাহলে আবার তুমি স্বাদ পাবে, মানে ঝোল কম পড়ে যাবে।
এরকম তোমার মতো মেখে দাও না। দেখেছো আমার বউ কত ভালো মেখে দেয় ভাত আমাকে,
কি করবো, বাচ্চা ছেলে বিয়ে করে না গো পারছি না।
ভাত মেখে খাইয়েও দেয়, খাইয়ে দেয় না শুধু ভাত মেখে দেয়।
হ্যাঁ
আহা কি ভালো বউ।
মাখিয়ে নিলে না ঝোলটা কম তো ম্যানেজ হয়ে যাবে, বুঝেছো? মেয়ে ওখান থেকে হু হু করে দিল।
কি ভালো গো বউ আমার, কত সুন্দর করে ভাতটা মেখে দিল, দেখেছো?
তোমাকে তো এখনো মাকেও মেখে দিতে লাগে।
আহা এটা আমি শুধু খাবো, আমি শুধু খাবো, দারুণ। আহা
ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে, খারাপ লাগলো
তুমি মেখে দিলে স্বাদটা আরো বেড়ে গেল
বাবা।
সত্যি। এরকম যখন মাও মেখে দেয় ভাত, তখন আরো বেশি খেতে ভালো লাগে,
খাটনি করতে হলো না ওই জন্য।
হেভি লাগছে, দারুণ লাগছে।
মাছের মাথাগুলো আমি খাবো না, তুমি খাবে নাকি?
আমি খাবো, আমি সব খাই। একটা ট্যাংরা মাছ খাওয়ার পর এবার খাবো হচ্ছে লোটে মাছ। হুম,
লোটে মাছটা আগের দিনের মতন হয়নি,
আগের দিন তো হয়নি, আগের দিন দুর্দান্ত হয়েছিল।
আজকে তো মোটামুটি।
আহা একটু খেয়ে দেখি দেখলো আগে।
আজকে মেঘলা ওয়েদারে কারেন্ট নেই, রান্না করেছে এই কত।
এই কত সত্যি সকাল থেকে কারেন্ট নেই, জল নেই, কি অবস্থা। সেই জলের জার কিনে এনে রান্না করতে হয়েছে। আহা এরমভাবে নিয়ে একটু সুন্দর করে
না না, তুমি যে জারটা আনলে তখনই তোমার জল চলে এলো।
ভালো।
ট্যাংরা মাছটা বেশি ভালো লাগছিল।
আগের দিনটা আলাদা লেভেলেরই হয়েছিল, কিন্তু এটা দারুণ লাগে।
আগের দিন লোটে মাছটা খুব ভালো হয়েছে।
দেখো মেয়ে ওখানে বসে ভাবছে আমি কবে খাবো বাবা মার সাথে বসে।
হ্যাঁ,
খুব শিগগিরই খাবে তোমাদের সাথে, কেন বলো? আহা, বড় বড় বেগুন দিয়ে। লোটে মাছ কার কার প্রিয় একটু কমেন্ট করে জানিও তো।
আমার
হ্যাঁ, লোটে মাছ খাওয়াতে কি ঘটি বাঙাল কিছু আছে এরকম?
জানি না।
আমার তো বাবা খাওয়ানি কথা।
আর তাছাড়া তুমি আমি তো বাটি
ঘটি বাটি মিশিয়ে দারুণ লাগে।
মিশিয়ে আমরা
তোমরা কারা কারা লোটে মাছ খাও?
ইভেন আমাদের মেয়েও ঘটি বাটি।
ও তাই অবশ্যই কমেন্ট করে জানিও। ঘটি বাঙাল বলে কিছু হয় না, সব খেতে হবে, সব স্বাদ নিতে হবে জীবনে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা। লোটে মাছ খাবো, লোটে মাছ।